করে দেন।
আর এটা নিচে এত ভীতিকর একটা পরিস্থিতি, ভীতিকর পরিবেশ, সেটা কিন্তু আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না।
গেছে কি এদিকে?
মানে আগস্টে
আমি তাড়াতাড়ি ভেঙে ফেলেছি।
এত ধুলা ভিতরে, মানে খুব খারাপ একটা অবস্থা। আর এটা নিচে এত ভীতিকর একটা পরিস্থিতি, ভীতিকর পরিবেশ, সেটা কিন্তু আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। তো আরেকটা জিনিস ভালো লাগতেছে যে বিজয়ের পরবর্তী সময়ে কিন্তু বাংলাদেশে যে পরিস্থিতি দেখা যাচ্ছিল সেটা হচ্ছে আপনার যে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি দেখা যাচ্ছিল, যে আমরা যে ঐক্য নিয়ে আপনার জুলাই বিপ্লব হয়েছিল সেই ঐক্যটা একটাই মনে হচ্ছিল যে ঐক্য ভেঙে গেছে, কিন্তু আজকে এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু যে ঐক্য নিয়ে আমরা জুলাই বিপ্লব ঘটিয়েছিলাম, সেই বিপ্লবের যে শক্তি সেটা কিন্তু শক্তিটা আপনার অক্ষুণ্ণ রয়েছে, সেটা কিন্তু এই জনতার স্রোতে আপনার হচ্ছে বারবার প্রমাণ করে দিচ্ছে।
এই আবার আর একজন। হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ গুলি করেন, আর একজন যান, করেন গুলি, গুলি করেন, বুক ঝাড়ঝা করে দেন। ইস, এবার ঠিক আছে, শেষ।
বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত, বাংলাদেশ জিন্দাবাদ। ভিউয়ার্স, ভাইয়ারা একটু অ্যাক্টিং করতে চাইলো কিন্তু কেউ গুলি করতে পারতেছিল না, পরে ভাবলাম যে আমি একটু গুলি করে দেই, এই আর কি। মানে 5ই আগস্টের মতো একটা কিন্তু কাণ্ড এখানে চলছে, আপনার হচ্ছে বিজয় উল্লাস চলতেছে 5ই আগস্টের মতো। সবাই এখানে ঘুরতে আসতেছে। তো তাতে আমার আঙ্কেল ছিল দুইজন, আঙ্কেলের সাথে দেখা হয়ে গেছিল আঙ্কেলের সাথে। তো আঙ্কেল মোটামুটি ভালো হেল্প করছে, ক্যামেরা ট্যামেরা ধরে দিছে। তো ভাইয়েরা এখানে বক্তৃতা দিচ্ছে, চলুন ওখানে যাই একটু দেখে আসি।